জেটিভি, ঝর্ণা টিভি, মা মাটির কথা বলে।
আজকে জনগণের স্রোতে শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
সাংবাদিক বৃন্দ, আমরা শুনেছি যে মিশরের ফেরাউনের যে আচরণ ছিল তার থেকে কঠিনতর আচরণ এই খুনি শেখ আছে। তার এই খুনির স্থান বাংলাদেশে আর কোনোদিন হবে না, হবে না, হবে না।
আজ বাংলাদেশ কলঙ্ক মুক্ত হলো। ৭৫-এর পরে একটা রাজাকার রেখে গেছিল, সে আজকে বাংলাদেশ থেকে পলায়ন করেছে। আজকে বাংলাদেশের মানুষ স্বাধীন, বাংলাদেশের মানুষ আজকে হাত ছেড়ে বাঁচতেছে, সবাই আজকে ঈদের আনন্দ উপভোগ করতেছে। সবাইকে ধন্যবাদ, সবাই ধৈর্য ধরে থাকবেন।
কিছু বলেন ভাই, বলেন।
যাকে মাননীয় বলা হয় উনি আসলে মাননীয় ছিলেন না, উনি ছিলেন নিকৃষ্ট একজন ব্যক্তি, যার বিদায়ের মাধ্যমে আজ বাংলাদেশ দ্বিতীয়বার স্বাধীন হলো।
দেশবাসী ভাইয়েরা, আমি মাত্র দুটো কথাই বলতে চাই। সেটা হচ্ছে সাবেক সকল মুক্তিযোদ্ধাকে বাদ দিয়ে এই বর্তমানে যারা মুক্তিযুদ্ধ করলো এরাই এই দেশের কৃতি সন্তান, এরাই সূর্য সন্তান, এরাই এই দেশের সন্তান, এই দেশে এরাই সন্তান।
জন্মদিন ও সামাজিক অনুষ্ঠানে বিএফসি কেক আপনার পাশে, আপনারই কাছে।
এই দেশে ছাত্র সমাজ যতদূর পারছে, আমাদের আন্দোলন ছাত্র সমাজ তারা নিরপেক্ষ এবং তাদের ন্যায্য অধিকার দাবি করছিল, কিন্তু সে আমাদের শত শত ছাত্র ভাইদের মারছে, আমাদের তাজা রক্ত সবাইকে।
প্রিয় দেশবাসীর কাছে আমার এই মেসেজ আমি দিতে চাচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই মেসেজ দিতে চাচ্ছি, বাংলাদেশের যে আওয়ামী লীগ ছিল, এই শেখ হাসিনা সহ ওবায়দুল কাদের সহ প্রত্যেকটা আওয়ামী লীগের যে সমস্ত মানুষ এদেশের মানুষের পরে জুলুম করেছে, ছাত্রদের যাদের অর্ডারে ছাত্রদের পরে গুলি চালিয়েছে, এদের প্রত্যেকের বিচারের আওতায় এনে এদেরকে দৃষ্টান্তমূলক ফাঁসি দেওয়ার দাবি করছি সবার কাছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, শেখ হাসিনার তিনবার ফাঁসি দাবি করি, শেখ হাসিনার তিনবার ফাঁসি দাবি করি। একবার ফাঁসি হবে পিলখানার হত্যাকাণ্ডের জন্য, দ্বিতীয়বার ফাঁসি হবে হেফাজতের শাপলা চত্বরে হেফাজতের আলেমদের পরে নির্বিচারে হত্যা করার জন্য, তৃতীয়বার তার ফাঁসির দাবি করি বাংলাদেশের জামাত ইসলামের নেতাদেরকে ফাঁসি দেওয়ার জন্য। সম্মানিত সাথী বন্ধুগণ,
এক বাসে ছিল হাসিনা মনে করেছিল আমার থেকে বড় ফেরাউন মনে হয় দুনিয়া থেকে আর কেউ আসবে না। এই হাসিনা নামক ফেরাউনকেও বাংলার তৌহিদি জনতা লেজ গুলিয়ে গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য করেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই আন্দোলনের শুরু থেকে স্বৈরাচার হটাও আন্দোলনে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে সব সময় মাঠে ছিল ইনশাআল্লাহ।
জেটিভি, ঝর্ণা টিভি, মা মাটির কথা বলে।